ওই কথা হয়েছে ইয়ে যদি এই বিনোদন ভাই আমার এই ভিডিও দেখছিলাম, ঠিক আছে ভাই, এই যে কোনো মাইয়ে কিন্তু আমাদের দায়িত্বের প্রমোশন লাগবে ভাই, কেউ ঠকাইবেন না। এ মনু, তুই কি ভিডিও করো মোরে?
হয় হয় হয়,
আরে বেটা কি ভিডিও করো, মোরা মুইয়া নাচ কই জানো, মুই তো আইছি লোহালিয়ার ব্রিজে, বুঝছো?
কমনে
এই লোহালিয়ার ব্রিজে বলে আইলি সবাই বাইরে লইয়ে যায়, আর আমি এই লোহালিয়ার ব্রিজ আসলে তো অনেক সুন্দর, ঠিক আছে? এই নিয়ে আমরা ঘুরতে আই, তুই একটু দেখ দেখ, এই দেখ এই লোহালিয়ার ব্রিজটা এই অনেক সুন্দর। এই মগো পটুয়ালি যত ওই কন্ডম ক্রিয়েটার আছে সবাই কিন্তু এই লোহালিয়ার ব্রিজে ভিডিও বানায়। কি ভিডিও বানায়?
ধর মিয়া, কি এর কন্ডম ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েটর,
আরে হয় যাই হোক বেটা, কন্ডম ক্রিয়েটার যারা আছে এরা কিন্তু এই পটুয়ালি এই লোহালিয়ার ব্রিজের মধ্যে ভিডিও বানায়, ঠিক আছে? আর ভিডিও বানাইলে এই ভিডিওটা পুরো ভাইরাল হয়ে যায়। আর যদি কোনো মাইয়ের যদি বিয়ে না হয়, সেই মেয়ে যদি কোনো রকমের কেউ মোবাইল কিনে পারে, ছোট মোবাইল হোক বড় মোবাইল হোক যেগুলোই হোক, আর কিন্তু এক সপ্তাহের মধ্যে বিয়ে হয়ে যাবে যদি এই লোহালিয়ার ব্রিজের একটা ভিডিও বা একটা ছবি পোস্ট করতে পারে, ঠিক আছে? আর যদি সে কোনো রকম একটু কন্ডম ক্রিয়েটারই হয়ে যায়, তাহলে কি করবেন? তাহলে কি?
condom creator তো Content creator.
আরে হয়েছে যাই হয়েছে, ওই যে কন্ডম ক্রিয়েটার যদি হয়ে যায়, ঠিক আছে, তাহলে আমাকে পট্টলি জনপ্রিয় একজন ভাই আছে, ঠিক আছে, সদ্র বড় ভাই, ওই যে বনিয়ামিন ভাই, ওই যে বিনোদন ভাই, ঠিক আছে, বিনোদন ভাই, এই হেল লাগে যদি একবার কেউ একটু পরিচয় করে একবার হেই মাইয়ের, আর হেই মাইয়ের যদি কোনো দৌড়ে মরে যে ঘুরে ফেরিয়া এবার যদি যাই হ্যাঁ দোকানের উপরে দিয়ে একটা মূল্য খাইতে পারে, ঠিক আছে, আর এই মূল্য খাওয়ার পরে যদি হে একটা ভিডিও বানায়, আর সেই ভিডিও যদি মনে করে পোস্ট করে, তাহলে কিন্তু এই ভিডিও ভাইরাল হয়ে যাবে।
কে কে কে? বিনোদন ভাই, বিনোদন ভাই, হ্যাঁ। হুম হুম হ্যাঁ,
কি লিখিয়া ওই বিনোদন ভাই কিন্তু হে কিন্তু একজন ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে, তাহলে কিন্তু ওই মেয়ের এক সপ্তাহের মধ্যে বিয়ে হয়ে যাবে। যদি আর এবার কন্টেন্ট ক্রিয়েটর, হ্যাঁ ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর, এই হে যদি ওই ভিডিওটা যদি হ্যাঁ ভিডিওটা যদি মনে করে হ্যাঁ ভিডিও করতে পারে, কিন্তু ওই ভিডিওটা ভাইরাল হয়ে যাবে, আর ভাইরাল হওয়ার পর আর এক সপ্তাহের মধ্যে বিয়ে হয়ে যাবে।
আবার কন্ডম ক্রিয়েটর, কন্ডম না তো কন্টেন্ট ক্রিয়েটর। হ্যাঁ।
যদি বিশ্বাস না হয় তাহলে তুমি একটু ভাই প্রমাণ করে দেবো।
আচ্ছা, এই যে বনিয়ামিন বিনোদন ভাই আর কি, হ্যাঁ, দোকানের ঠিকানাটা কোন জায়গায়?
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই হ্যাঁ দোকানের ঠিকানাটা জান না, তোমাকে বাড়ি ভর্তি হবে, তুমি এই ঠিকানাটা না, হ্যাঁ দোকান হয়েছে এসডিও রোড, ওই যে তোমার যে কালেক্টরি স্কুলের এই পশ্চিম পাশে এই এসডিও রোড, ঠিক আছে।
না না।
এই যদি কোনো আমি যাইয়ে হেই যদি মূল্য খাইতে পারে তাহলে কিন্তু আর কিন্তু বিয়ে হয়ে যাবে এক সপ্তাহের মধ্যে ভাই, টাইম এক সপ্তাহ, কয়দিন? এক সপ্তাহ ভাই। এরকম বহুত দেখছি ভাই, এই লয়লে বিজাইয়ে একটু ছবি পোস্ট করলে হের বিয়ে হয়ে যায়। আর একটা কথা কই, কথা হয়েছে ইয়ে যদি এই বিনোদন ভাই আমার এই ভিডিও দেখছিলাম, ঠিক আছে ভাই, এই যে কোনো মাইয়ে কিন্তু আমাদের দায়িত্বের প্রমোশন লাগবে ভাই, কেউ ঠকাইবেন না, কেউ ই করবেন না, ঠিক আছে। এই হ্যাঁ সবাই কিন্তু প্রমোশন দিয়ে দেবেন, ঠিক আছে, সবাই একটু সাপোর্ট মোট করে দিয়েন, প্রমোশন দিয়ে দিন, সব মাইয়েরা যেন বেকার থাকতে পারে না, সবাই যে কাম কাজ করে খাইতে পারে, কন্টেন্ট বানাই খাইতে পারে। আর ওই যে মেয়েকে বিয়ে হয় না কইলাম, ঠিক আছে, ওগুলো একটু বেশি হেল্প করবেন, কিন্তু ওরা কিন্তু।